Hello friends, good morning, welcome back to my new vlog. তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে চলে আসছি দীঘাতে, তিন নম্বর দিন, আজকে তৃতীয় দিন। তো আমরা এসেছি, দেখতে দেখতে তিন দিন হয়ে গেল। তো আজকেই লাস্ট, কালকে আমরা চলে যাব। অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার টিকিটটা হচ্ছে সোমবার ছিল এখান থেকে, কিন্তু এখান থেকে যে ট্রেনটা আর কি হাওড়া পর্যন্ত যায়, সেই ট্রেনটা কয়েকদিন থেকে খুব লেট করছে। তো সেই জন্য আমরা রিস্ক নিচ্ছি না, কারণ আমাদের ওখান থেকে চারটার দিকে ট্রেন আছে। তো পরে যদি মিস হয়ে যায় তাহলে তো আমাদের আলিপুরে যেতে অনেকটাই কষ্ট হবে, অনেকটা কষ্ট মানে যাওয়া খুবই কষ্ট হবে আর কি, কারণ রিজার্ভেশন সিট যদি না পাই এতটা দূর যাওয়া সম্ভব না। তো যাই হোক, তো আজকে লাস্ট ঘুরে নিই আর কি। কালকে তো অনেকটা ঘুরে নিয়েছি, যেমন মন্দারমণি টনি ওই সাইডটা পুরো ঘুরে নেওয়া ঘুরেছি আর কি। তো আজকেই লোকালে মানে সামনাসামনি একটু ঘুরবো। তো এই যে রেডি হয়ে গেছি, সকালবেলা ঘুম থেকে উঠে আজকে অনেকটা দেরি করেই উঠেছি, ছেলের প্রচণ্ড কাশি হচ্ছে, তো সে কারণে আজকে মানে কালকে সারা রাত ঘুমাতে পারেনি, তো সে কারণে আজকে অনেকটা দেরি করেই উঠেছি। তো উঠে একবার স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এই যে ভাইও রেডি, সায়ন রেডি, তোমাদের দাদাভাই রেডি। তো এখন আমরা বের হবো। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখন বের হই। আর দেখো এই সানগ্লাসটা কিনেছি কলকাতা থেকে, এই সানগ্লাসটা কলকাতাতেই কিনেছি, কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর এই যে দেখো কয়েকটা সানগ্লাস কিনেছে, এখান থেকে কিনেছে এটা রুমের ভেতরে।
তো আমরা এই যে সবাই মিলে বেরিয়ে গেছি। আর এখন হচ্ছে আমরা আগে সকালে টিফিন খাবো আর চা খাবো, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। এখন দশটার উপরে বাজে। তো এখন আমরা খেয়ে দিয়ে তারপর ঢুকবো হচ্ছে পার্কে। তো এই পার্কটা তোমাদেরকে তো মানে আমাদের রুমের ব্যালকনি থেকে দেখিয়েছিলাম যে পার্কটা আর কি, তো সেটাই এটা পার্কের মেন গেট। তো এখানে আসছি টিকিট কাটতে, কিন্তু খুচরো নেই বলে টিকিট নিতেই পারলাম না। তো খুচরো করে তারপর টিকিট নিতে হয়েছে।
তো আমরা এই যে টিফিন খেয়ে এবার চলে আসছি পার্কে ঢুকবো, কিন্তু আমার কাছে খুচরো নেই বলে টিকিট কাটতে পারলাম না। এখন তোমাদের দাদাভাই আসবে, তারপর ঢুকবো। ও গেছে হচ্ছে স্টেশনে টিকিটটা ক্যান্সেল করতে, তো টিকিটটা ক্যান্সেল করে আসুক, তারপর আমরা ঢুকবো। এখানটায় দাঁড়িয়ে থাকি এখন। বাবা শশা খাবা? বাবা শশা মাখা, শশা মাখা খাবা?
পার্কের সামনে দেখো কত ফলের দোকান। এখানে এই পেয়ারা মাখা, শসা মাখা, আরও অন্যান্য যা ফল হয় আর কি, সেগুলো মাখা বা জুস সবই পাওয়া যায়। তো আমরা অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, তার মধ্যে ছেলের পটি পেয়ে গেছে। আর চাবি তোমাদের দাদাভাইয়ের পকেটে, ও তো চলে গেছে স্টেশনে। আর এখানে না খুচরো দিতে যায় না, পঞ্চাশ টাকা নোট দেখে পার্কের টিকিট খুচরো দিল না। পরে আমি দোকান থেকে একটা ফ্রুটি কিনে টাকা খুচরো করিয়ে তারপর ছেলেকে নিয়ে পার্কে ঢুকলাম। এখানে বাথরুম আছে, তো সে কারণে অসুবিধা হবে না।
আর এদিকে দেখো ছেলে আমার ব্যাগটাকে পিছনে মানে পিঠে নিয়ে কি শুরু করেছে। আর এই যে এই রাস্তাটার দুপাশে দেখো পুরো গোলাপ গাছ। আমরা যখন এর আগের বছর আসছিলাম ঠান্ডাতে দুপাশে পুরো গোলাপে ভর্তি ছিল, এখন আর নেই, এখন গাছগুলোই শুধু আছে। তো তারপর আমরা চলে আসলাম যে রোপওয়েতে উঠবো বলে। তো এই দেখো দুটো রোপওয়ে আসছে, তো টিকিট কাটবো, টিকিট কেটে তারপর উঠবো। আসছিলাম পার্কে ভালো মতো ঘুরবো চারিদিকটা, কিন্তু এত গরম আর এত রোদ, তো পরে বাধ্য হয়ে মানে বসেছিলাম একটা জায়গাতে। তো এই যে টিকিট কাউন্টারের সামনে এখানেও দোলনা অনেক কিছু আছে বাচ্চাদের খেলার, আর অনেক সুন্দর সুন্দর গাছ আছে। আর এখানে দেখো এই পাখি, অনেক সুন্দর সুন্দর পাখিও ছিল এখানটায়। আর টিকিট কাউন্টারের পাশে খুব সুন্দর ফুলের বাগান ছিল। তো এগুলো সব video করতে পারিনি, রোদের কারণে যেতে পারিনি এদিকটা। তো তোমাদের দাদাভাই টিকিট কেটে নিয়েছে, টিকিটের প্রাইসটা কত ছিল সেটা আমার ঠিক মনে নেই, যেহেতু অনেক দিন হয়ে গেল ভিডিওগুলো এডিট করতে পারছিলাম না, তো সে কারণে সবই ভুলে গেছি।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে।
তো এই যে রোপওয়েতে দেখো উঠে পড়েছি।
স্বপ্ন
এখানে হচ্ছে চারটা রোপওয়ে আছে, দুটো করে যায় দুটো করে আসে। তো এই যে আমরা যাচ্ছি, আর এদিকে দেখো দুটো ব্যাক করছে, আর একটার পিছনে কিন্তু আরেকটা থাকে। আমরা যেরকম একটাতে বসে আছি, আমাদের পিছনে আরও একটা আছে। তো এর আগেও এসে উঠেছিলাম, তো এবার ভাই আসছে, ভাই যেহেতু ওঠেনি সে কারণেই ওঠা, না হলে আর উঠতাম না। আর এমনি তো এতটাই গরম যে আর কোনো কিছুতেই ভালো লাগছে না। দেখো যারা যারা ঘুরতে আসছে সবাই এসে কিন্তু গাছের নিচেই বসে আছে, তো আমরাও সেম এরকম গাছের নিচেই বসেছি।
সায়ন দাঁড়া ব্যাগ।
সায়ন বলছিল বোটে উঠবে বোটে উঠবে, আর তোমাদের দাদাভাইয়ের গরমে শরীর প্রচণ্ড খারাপ লাগছিলো, আর আমারও শরীর খুব খারাপ লাগছিলো, তাই ওই যে ভাইয়ের সাথে গিয়েই বোটে উঠছে। আর আমরা এখানটায় দুজন মিলে বসেই আছি। তো দেখো ওই যে বোটে উঠে এখানটা কুড়ি মিনিট, কুড়ি মিনিটে মনে হয় আশি টাকা মনে হয়। আমি বললাম না এত দিন হয়ে গেছে দেখে সব কিছুই ভুলে গেছি আর কি, কোনটা কত টাকা নিয়েছে বা কোথায় মানে কী হয়েছে আর কি, সব কিছুই ভুলে গেছি এখন মনে করে করে।
তো আমরা ঘুরতে এসে দেখো এত গরম, এখন এখানে বসে আছি দুজন মিলে গাছের নিচে। আর সায়ন আর হচ্ছে ভাই গেছে হচ্ছে বোটে, ওরা বোটে চড়ছে আর আমরা এখানটা বসে বসে হাওয়া খাচ্ছি। টিকিট কেটে ভেতরে ঢুকে এখানে বসেই আছি, ঘুরলামই না। তো এখন যাবো রুমে, রুমে গিয়ে খাবার টাবার নিয়ে গিয়ে রুমে স্নান টান করে খাওয়া দাওয়া করবো, তারপর বিকেলবেলার দিকে বের হবো। এখানটা তবুও একটু হাওয়া আছে, কিন্তু বাইরে পুরো রোদ আর এত গরম না, এত গরমে আর ভালো লাগে না, শরীর পুরো অস্থির অস্থির লাগছে একদম। এই একটা কাঠ বেড়ালি দেখো, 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 মাকে ভয় লাগে, ভয় লাগে, পড়ে যাবে।
পার্কে অনেকক্ষণ বসে থেকে তারপর আমরা বেরিয়ে গেছি। আর বাইরে এসে এখান থেকে নিয়ে নিয়েছি শশা মাখা। শশা মাখাটা এত বাজে মেখেছিল যে খেতে ভালোই লাগেনি। আরও পেয়ারা মাখাটাকে খাবে বলছিল, কিন্তু পরে শশা মাখাটা এত বাজে হয়েছে বলে আর কোনো কিছুই নেওয়া হয়নি। ছেলে এখান থেকে আইসক্রিম নিয়েছে। আর তারপর হচ্ছে এই মানে পার্কের একদম সামনেই, দূরে যাইনি, সামনাসামনি একটা হোটেল ছিল, সেখান থেকে আমরা খাবার কিনে নিয়ে রুমে চলে আসছি। আর রুমে এসে স্নান টান করে নিয়েছি। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। তো ওখান থেকে হচ্ছে দুই প্লেট ভেজ আর এক প্লেট চিকেন খাওয়া, মানে চিকেন দিয়ে ভাত আর তরকারি সব সবারটাই কিনে নিয়ে আসছি। তো এখানে এতগুলো করে ভাত দিয়েছিল যে আমাদের দু প্লেট ভাত দিয়ে আমাদের পুরো চারজনের হয়ে গেছে, আর এক প্লেট ভাত পুরো মানে নষ্টই হয়েছে। তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি বিকেলবেলা।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর।
তো আমরা এই যে বিকেলবেলা আবার রেডি রেডি হয়ে আবার চলে আসছি নিউ দীঘা বিচে। ভেবেছিলাম যে একবারে এখান থেকে যাব হচ্ছে ঢেউসাগর, কিন্তু ড্রেস ট্রেস সব ভিজে গেছে। আর ছেলে ওখানটায় না একটা রিলস বানানোর চেষ্টা করছিলো, ওর বাবা মামা আর ও ও ছেলে বলছিল যে ও আগে দৌড়াবে, তারপর ওর বাবা, তারপর মামা, কিন্তু অনেক চেষ্টা করে রিলস বানাতে পারলো না, কি করবে বুঝতেই পারছিল না। আর এখানে দেখো কতগুলো স্টার ফিশ, স্টার ফিশগুলো দেখে ছেলে পুরো ভয় পাচ্ছিল। ও ভয় পাচ্ছিল একদিকে, মানে ওর বাবা আর ওর মামা ওকে ভয় পাওয়াচ্ছিল, আর তারপরে বাবা আর মামা বলছে যে কিছু করবে না, ও ভয়ে আর সমুদ্রে নামবে না বলছিল। তো কিছু করবে না কিছু করবে না, ওর না লাস্টে বিশ্বাসই হচ্ছিল না আর কি। পরে একটা ফটোগ্রাফার দাদাকে জিজ্ঞেস করছে যে এটা কী গো, এটা কি করবে বা কামড় দিবে নাকি, দেখবে। হ্যাঁ, এই যে ফটোগ্রাফার দাদাটা আসছে, ওনাকে জিজ্ঞেস করছে এই যে। তো যাই হোক, আমরা এখানে সমুদ্রের পাড়ে অনেকক্ষণ টাইম কাটালাম। আর কি বলতো, আমি দীঘাতে দুবার আসলাম, পুরীতে একবার গেছি। মানে প্রত্যেকবার ভাবি, মানে ভাবি আর কি ভোরবেলা গিয়ে ফটো তুলবো বা video করবো, কোনো বার হয় না। তো সে কারণে এবছর বলছি না বিকেলবেলা যাবো, বিকেলবেলা গিয়েই তো ফটো তুলবো আর video করবো। তো সেই জন্য এবছর আবার বিকেলবেলায় চলে আসছি।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে। স্বপ্ন মধুর
তো এখানে এই যে আমরা ঘুরছি, একটু নাটক পাচ্ছি, আমি video করছিলাম, তারপর ফটোও তুলছিলাম। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আবার দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। আমরা এখান থেকে গিয়ে রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে গেছিলাম হচ্ছে ঢেউসাগরে। তো ঢেউসাগরের ভিডিওটা মানে পরে দিচ্ছি, ওটাকে এডিট করা হয়নি, মানে এই ভিডিওগুলো দেখো, তারপর হচ্ছে ঢেউসাগরের video আসবে। তো যাই হোক, চলো আজকের মতন টাটা।
কাটিয়ে যাব দোহে।